আমারে কেনা মনে করেন 2,50,000, ওই গরু মনে করেন 2,60,000 মনে করেন খরিদ্দার কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে মনে করেন ওইসব গরু মনে করেন 2 লাখ টাকা দাম চাচ্ছে ভাই। তাহলে ও মনে করেন যে ও তো সিটারি করতেছে, আমার তামান ব্যবসায়িক শুদ্ধ করতেছে ভাই।
তাদের গাভী যদি ভাই 3 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যায়।
আপনি ব্যবসা করেন, সলিড ব্যবসা করেন, গরু টাকা দিকে নেন।
জি। স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্বপন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো ভাই।
ভালো যাচ্ছে।
জি পরিচিত ভাই, আচ্ছা 7-8 বছর ধরে অনলাইনের ব্যবসা।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ স্বপন ভাই।
সর্বোচ্চ মনে করেন যে গরুর জগতে ঘোরা মনে করেন বাপের পিস পিস দিয়ে ধরিল মনে করেন যে 20 বছর পারে।
হুম হুম 20 বছর পারে গরুর পিছনে আছেন।
তো বাপ দাদা, আমার বাপও ব্যবসায়িক ভাই, আমার ভাই সকল সবাই ব্যবসায়িক, বুঝছেন, যার যার মতন সবাই আমার ফ্যামিলি জুড়ে মনে করেন এক কথায় মনে করেন গরুর সেক্টর।
জি জি জি। হুম, গরু সেক্টরে আছেন।
জি
স্বপন ভাই আজকে প্রতিবেদনে কয়টা গাভী দর্শকে দেখাবেন?
ভাই, আজকে কোনো গাভী নাই ভাই, দুইটা গাভী যা গাভী ছিল মোট বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই দুইটাও তো ভাই হাই হাই কোয়ালিটি গাভী স্বপন ভাই।
না, আমি দুইটা গাভী মনে করেন দেখাবো হাই কি কি, তবে একটা গাভী আছে ইন্ডিয়ান মনে করেন জার্সির সাথে মনে করেন কিছু মেস্ট আছে, বুঝছেন।
হুম হুম জি,
এই গরুটা কোনো ভাই মনে করেন যে জাত উন্নয়নের জন্যও নিতে পারবে, আবার দুধের জন্যও নিতে পারবে।
নিতে পারবে।
যাকাই ওভার বিগ সাইজ দুইটা গরুই, বুঝছেন।
ওভার বিগ সাইজের গাভী। জি আচ্ছা,
আমি বলবো দুইটা গাভী সরজমিনে আসবেন, আসি দেখি শুনে নেবেন, সর্বোচ্চ ভালো হবে, সর্বোচ্চ ভালো মানের গাভী ভাই।
নিতে পারে, সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা স্বপন ভাই একটু পরিচয়টা আমার দর্শক ভাই জানিয়ে দিন, যারা নতুন উদ্যোক্তা আছে।
পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি,
বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
এদিক থেকে ঈশ্বরদী থেকে আসি ফোন দিলেও আমাকে ঢুলটি পাবেন, আবার দাশুড়িয়ার থেকে ফোন দিবেন তাও ঢুলটি পাবেন, মাঝামাঝি এক কথাই।
জি কথা বাড়াবো না, গরুগুলো
আর পুরাতন ভাইয়ের জন্য তো আলহামদুলিল্লাহ মনে করেন বলা লাগবে না।
সবাই চেনে, তাহলে কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
হ্যাঁ, গরু দুইটা আগে দেখেন।
স্বপন ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছি বিগ বডির একটা গাভী, কালারটা আনকমন। স্বপন ভাইরা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান জাত গাভী।
ইন্ডিয়ান জাতের গাভী।
জি,
ভাই গাভীটা অনেক বড় সড়ো, উলান পালানো অনেক বড় সড়ো ভাই। এটা কি ইন্ডিয়ান জাতের গাভী? তো এক জাতের হবে না ভাই, এটা বিভিন্ন জাত মিলে একটা গাভী ভাই।
ইন্ডিয়ান জাত আসলে আমরা তো মনে করেন অনেকেই জার্সি হইলেই মনে করেন বলি যে এটা ইন্ডিয়ান গাভী, অনেক বিগ সাইজ ভাই।
জি ভাই জি।
আমি দর্শক ভাই বলবো যে ভাই আপনারা ইন্ডিয়ান গরু যে আমরা বলি অনেক লোকে খালি আমাকে দিয়ে আমি বলি, আপনারা ইন্ডিয়ান গাভীগুলো আপনারা চেনেন।
হুম হুম
কারণ হচ্ছে ইন্ডিয়ান গাভী আপনি শুধু খালি কিন্তু জার্সি কিন্তু হয় না ইন্ডিয়ার গাবিগুলা।
কখনোই হয় না। জি।
এই গাবিগুলা ওরা মনে করেন বিভিন্ন জাতের সাথে ভ্যারাইটি করে, পরিসারি জাত ওরা মনে করেন বিগ সাইজ জাত সংগ্রহ করে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
প্লাস এটা দিয়ে জাতও ওরা তৈরি করতে পারবে বা দ্বিতীয় মনে করেন দুধও সংগ্রহ করতে পারবে।
হুম।
এই জন্য কিন্তু ইন্ডিয়ার গাবিগুলার কিন্তু এত চাহিদা। আমরা তো লাল গরু হলেই বলি মনে করেন ইন্ডিয়ান। ইন্ডিয়ান গাবিগুলার দেখেন বৈশিষ্ট্য দেখান, এই দেখেন মাথাটার দিক ধরেন, এদিকে আসেন, এই গাবিটা দেখেন যে আমার মাথা ছাড়া কত উঁচু, দর্শক দেখান, এই দেখেন দেখেন আমার পায়ের দিক ধরেন, গরু গরু আর আমার পায়ের দিক ধরেন ভাই, ধরেন সুন্দর করে ধরেন গাবি মনে করেন, এই দেখেন এদিকে আসেন, গরু গরু ইন্ডিয়ান গাবিগুলার যে আবার মনে করেন উলানের যে পালানের যে বৈশিষ্ট্য থাকে, পালানটা দর্শকের দেখান,
জি ভাই। হুম। অনেক উঁচা, অনেক উঁচা ভাই। জি জি জি। হুম। জি ভাই জি। অনেক। জি ভাই, দুধ একটা নেবে হাফ কেজি করে বের হবে ভাই।
যে বাট আমি দর্শকের দেখান, আর গরুর যে উলান এক এক টানে মনে করেন হাফ কেজি করে দুধ বাড়াবি, বুঝছেন?
জি। হুম। জি মাশাআল্লাহ।
আপনার ইন্ডিয়ান গরু মনে করেন যখন আপনারা মোবাইলে সার্চ করে দেখেন ইউটিউবে, ওদের গাভী যে মনে করেন অধিক দুধের গাভী হয়, বুঝছেন?
জি
জাতের পরেও আপনার মনে করেন উলানের পরেও, বুঝছেন?
জি ভাই জি।
আর দেখেন এই গরুটার মনে করেন আপনাকে আমি বলি, এই দেখেন আমারে যেমন বাঘাবাড়ি জার্সি গরুগুলার মনে করেন শিং হয় মনে করেন এরম বাঘ, এরও কিন্তু বাঘ আছে।
ছোট ছোট। হ্যাঁ
এ দেখেন এখানে আসেন, এই শিংটা কিন্তু একটু আপনার মনে করেন গিরের মিষ্ট আছে, বুঝছেন?
ভাই, এটা বড় সাইজের যে শিং, দর্শকরা অনেকে ভাই ভয় পাইতে পারে যে এত বড় সাইজের শিং, সেক্ষেত্রে।
শোনেন ইন্ডিয়ান গাবিগুলা এমনিতে শান্ত হয়, বুঝছেন?
জি জি।
একটা গেদা ছাবালো এগুলা লালন পালন করতে পারবি, বুঝছেন?
হুম। জি জি জি।
এই গাবিগুলার মনে করেন আপনার ইন্ডিয়ান গাবি তো ওরা তো মনে করেন অনেক সময় ছাড়ি দিয়েও পালে, আবার মনে করেন খামারেও পালে, বুঝছেন?
হুম। আচ্ছা ভাই।
এসব গাবিগুলা যে দর্শক ভাইরাও লিবি মনে করেন এই গাবি দিয়ে মনে করেন এক কথায় মনে করেন দুধ মনে করেন সংগ্রহ করতে পারবি।
হুম।
দ্বিতীয় যদি কাল কোনো বড় খামারি ভাইরা যদি কাল বলে যে এরকম ওভার বিগ সাইজ গাবি দিয়ে মনে করেন বাচ্চা সংগ্রহ করতে পারবি, তাও পারবি। এক কথায় মনে করেন এইসব গাভীর দিয়ে সব ধরনের মনে করেন খামারে জাত করতে পারবি, আবার যদি কয় যে বাচ্চা লবি তাও পারবি।
তাও নিতে পারবে মাশাআল্লাহ।
জি, গাভীটার মনে করেন বডি মাথা, এই বাচ্চাটা আরাফাত বাচ্চাটা লেসি দেখাও, বাচ্চাটা লেসি দেখাও, বাচ্চাটা লেসি দেখাও।
বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা দর্শকে দেখেন,
এ দেখেন মাথাটা দর্শকে ভালো করে মাথাটা দেখাও, এখানে এসে মাথাটা দেখাও, হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছে। মাথাটা অনেক বড় সড়ো একটা মাথা।
এই দেখেন মাথাটা দেখান।
ইন্ডিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে ইনশাল্লাহ সবগুলো এর ভিতরে আছে।
শোনেন ইন্ডিয়ান যে আমরা কই ইন্ডিয়ান, দর্শক ভাইরা আমি বলি শোনেন, চেনেন দেখেন তারপরে গাবি কেনেন। ইন্ডিয়ান কয় ইন্ডিয়ান দেখতে হবে ভাই, কোনগুলা ইন্ডিয়ান গাবি।
জি জি ভাই জি
আরে যে বাচ্চাটা দেখান, দেখেন দর্শক ভাইয়ের সম্মুখের ভবিষ্যৎ দেখান।
জি। কি বাচ্চা স্বপন ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন স্বপন ভাই?
ভাই বাচ্চার বয়স আজকে 17 দিন বাচ্চার বয়স।
17 দিন।
জি, বাচ্চাটার পা হাত পা দেখান, বাচ্চাটার মডেলটা দেখান।
17 দিনেরও মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা হয়েছে।
ওর যে মনে করেন যে আপনার হচ্ছে মডেল, এটাও দেখেন ইনশাল্লাহ আছে।
হুম হুম সবকিছু এর ভিতরে ইনশাল্লাহ আছে। একটু বাটে লাগাই দেওয়া যাবে স্বপন ভাই?
হ্যাঁ, বাচ্চা বাটে লাগা দেওয়া যাবে।
লাগাই দেন, লাগাই দেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী। খামারে আসবে, যাচাই বাছাই করবে, তারপরে দেখে শুনে স্বপন ভাই আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। খামারে এসে দেখে নিতে। স্বপন ভাই দুধের গ্যারান্টিটা কেমন দিবেন এই গাভীটা?
হ্যাঁ ভাই,
দুধের গ্যারান্টিটা কেমন দিবেন? দুধের গ্যারান্টিটা কেমন?
দুধের গ্যারান্টি আপনার হচ্ছে 24 কেজি দুধ থাকবে।
24 কেজি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 24 লিটার দুধ
জি, সারা বাংলাদেশ 24 কেজি দুধ আমার থেকে দোয়া দহন করে দেখে নিয়ে যাবে।
দহন করে দেখে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো ভাই? এখানে কিন্তু ভাই যেটা বলবেন ওইটাই ভাই,
গ্যারান্টি 24 কেজি। আমি ভাই শোনেন, এই গাভীটা সারা বাংলাদেশ যে ভাই, সারা বাংলাদেশ সে মনে করেন আইনজীবী থেকে শুরু করে যে কোনো লোক আপনি 22 কেজি দুধ গ্যারান্টি সহকারে আমার থেকে
স্ট্যাম্প এবার সই দিয়ে 22।
স্টাম্প গ্যারান্টি করে নিয়ে যেতে পারবি।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
আয় হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি ভাই 3,20,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? দামটা কেমন চাচ্ছেন? 3,20,000 টাকা।
3,20,000 টাকা দর দামের সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে স্বপন ভাই? দর দামের সুযোগ থাকবে। দর্শকরা খামারে এসে দাম দর করে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু গাভীটা হাঁটায় দেখায় দেন স্বপন ভাই, একটু হাঁটান, এই সাইজে একটু হাঁটান, ভিডিওর সাথে একটু হাঁটায় দেন যে কোনো কিছু আছে কিনা দর্শকরা ভালোভাবে দেখেন।
হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন যে উলান পালান, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা, দর্শকরা দেখেন একদম সুস্থ সবল স্বপন ভাই।
এটা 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 ভাই কি গাবি দর্শকে, এটা দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
জি জি জি।
এগুলা গরু ভাই, এগুলা গরু মনে করেন যে লাখে ওয়ান পিস, বুঝতে পারছেন?
আচ্ছা স্বপন ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
মানে
সিরিয়াল নাম্বার 2 স্বপন ভাই একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিগ বডি গাভী ভাই, সাদা কালো রঙের। স্বপন ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
স্বপন ভাই ক্যামেরাতে মানে আটতেছে না ভাই, এত বড় সড়ো গাভী নিয়ে আসছেন।
এ গরু তো ক্যামেরায় ভাই, আসলে সব গরু সাক্ষাতে মনে করেন এই গরুটা খালি শুধু দেখানো, এই গরুটা আমি বাচ্চা দিয়া বিক্রি করবো, কিন্তু আমার কাছে এই সপ্তাহে গরু সংগ্রহ করতে পারিনি, বুঝছেন?
জি ভাই জি, মানে বিগ বিগ সাইজের দুটো গাভী নিয়ে আসছেন।
বিগ সাইজের দুইটা গাভি এখন মনে করেন এটা শুদ্ধি দেখাচ্ছি, যদি কাল এই অবস্থায় যদি বেচা না হয় বুঝছেন, তাহলে মনে করেন সামনের সপ্তাহে মনে করেন আলহামদুলিল্লাহ এটা বাচ্চা সহকারে দেখাইতে পারবো আর 10-12 দিন পরে, বুঝছেন?
জি জি ভাই, বাচ্চা সহ দেখাবেন। বাচ্চা সহ দেখালে দামও তো ভাই ভালোই চাবেন।
সেটার দাম এমনিও ভালো আছে, বাচ্চা সহ ভালো আছে ভাই।
আচ্ছা মানে এখন যে দাম চাবেন তার থেকে তো বাচ্চা হলে তো বেশি দাম
বাচ্চা হলে এই গাভিটা নিম্নে 60-70 হাজার দাম বাড়িয়ে যাবে ভাই, বুঝছেন?
বেড়ে যাবে, মানে বাচ্চা হওয়ার জন্য প্রেগনেন্ট অবস্থা দাম পাবেন 60-70 হাজার কম।
অবশ্যই এটা তখন তো দুধ দেখা বিক্রি করবো। আরে দেখেন এই এটা এটা এগুলা দেখানে দেখেন দর্শক, একদম বস্তা ভাই। এ দেখেন এটা এটা এ দেখেন এখান থেকে শুরু করি, দেখেন এ দেখেন এই পর্যন্ত মনে করেন দুধের কোড়া নামবে, বুঝছেন?
একদম বস্তার মতো। জি জি ভাই জি,
এগুলা প্রথম অবস্থায় মনে করেন যে 27-28 কেজি দুধের রাঞ্জের গাভি আসবে, 28 কেজি।
27 থেকে 28 লিটার দুধ আসবে।
জি জি জি, প্রচুর পরিমাণ জায়গা।
ওনার তো জায়গা প্রচুর জায়গা স্বপন ভাই।
মানে কি এটা এটা দর্শকে দেখান যে এটা কোন কোয়ালিটির আর কোন জাতের গাভি।
জি জি জি
সারা দেশের লোক এখন গাভি চেনে ভাই।
জি
এটা আমার মুখের কথা লাগো, দর্শকে যদি ভালো লাগে তো এটা মনে করেন সংগ্রহ করতে পারবে, তাও এটা সরাসরি আইসারি দেখে নিতে হবে ভাই।
জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এটা কিন্তু প্রথম গাভি, বুঝছেন?
প্রথম গাভী বিগ সাইজের একটা গাভী খুব।
এটা প্রথম গাভি।
আচ্ছা একটু চামচা টান দেন গলার কাছ থেকে।
এই দেখেন চামচুচা, এগুলা হচ্ছে একদম লুজ, বুঝছেন?
হুম হুম
যদি কালে ওখানে লাই দেখেন এই জায়গা কোনো বেটা কি গরু এই জায়গা এই হাড্ডির পারে দেখাতে পারবি।
আপনি দেখান দেখি।
হ্যাঁ এই দেখেন এক বস্তা করে মনে করেন চামড়াই হবি।
জি জি জি
আর এই দেখেন এগুলা, এ দেখেন এগুলা মনে করেন লুজ লুজ গাভীর। এ দেখেন এইসব গাভীগুলা যে কোনো মা বোন মনে করেন এরা মাথা চালা দিয়ে দেখেন, দেখে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান এরা মুখের এসব একটা বড় গরুর কাছে এরকম পাশে জাতি করেন তো। এ দেখেন এগুলা বস্তা, এগুলা বস্তা না না।
জি, হুম, কোনো বাধা সাদা নাই ভাই। জি, খুব সুন্দর।
দর্শক ভালো করে গাভীটা দেখান, লড়াচড়া দেখান।
জি দর্শক, জি ভাই জি,
এটা কিন্তু প্রথম, বুঝছেন? এটা কিন্তু অনেক ভাই ভাবতে পারে দ্বিতীয়, কিন্তু প্রথম চার দাঁত, চার দাঁত।
প্রথম গরু দাঁতে কয়টা? চার দাঁতেই ভাই হয়েছে।
এই গরুটা অনেক হুষ্টু পুষ্টু করে মনে করেন বীজ দিবা ছিল।
আচ্ছা, অনেক ভাই বকনা আছে দুই দাঁতের ভাই বীজ দেয় ভাই।
এ দেখেন জাতের গরুর বৈশিষ্ট্য আমি দেখাই আপনি এই দেখেন, এ দেখেন, এ দেখেন এই টিংড়িটা আর এই টিংড়িটা উঁচা থাকতে হবে।
দেখান দেখান, জাত গরু বসে দেখান। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
গরু যত তাজাই হোক গরুর এইগুলা আর এইটা এই হাড্ডিটা বা উপরমুখী ঠেলা থাকতে হবে।
হুম, আচ্ছা,
আর এই মাজাটা কিছু না হলে দেখেন এরকমের দুই হাত উষার থাকতে হবে, বুঝতে পারছেন?
ওষার থাকতে হবে। জি জি ভাই জি,
এই দাঁড়াটা উষার থাকতে হবে, জাক্কায় ডাবল বডি, বুঝছেন?
ডাবল বডি গাভী। হুম,
আর গরুর পা হাত পা দর্শকের দেখান গরুটা কি জাতমান, এগুলা দর্শক দেখি যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনাদের একটা অভিজ্ঞতায় ভাই দুধের গ্যারান্টিটা কেমন থাকতে পারে গাভীটা
এটা সর্বনিম্ন প্রথম অবস্থায় 25 দুধ থাকবে, 25-এর উপরে 30 পার হবারও মনে করেন আশা আছে গরুর পারে।
এখন, মানে নিবে আইডিয়া করে দর্শকের?
আইডিয়া করি এখন এই অবস্থা, আমি বলবো দর্শক ভাইরা যে বাচ্চা হওয়ার পরে আপনারা নেন, গরু আমার কাছ থাকবে।
আচ্ছা, এখন
যদি কাল এরকম রানিং যদি বিক্রি না হয় তাহলে মনে করেন বাচ্চা অবস্থায় আপনারা দেখতে পারবেন।
হুম, দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
তবে আশা করি এসব গরু মনে করেন যে থাকবে না, কারণ হচ্ছে কি সবাই এখন গরু চেনে, আর সচরাচর আমার এই ঈশ্বরদী থানায় পাবনা জেলায় খরিদ্দারের অভাব নাই, সারা বাংলাদেশের খরিদ্দার ব্যাগ হাতে করে দেখতেছেন আমার এখানে এসে করতেছে।
আচ্ছা স্বপন ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাড়িটার দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি ভাই, এটা গরু মনে করেন দাম চাবো না, তবে মনে করেন এই গরুটার 4-এর উপরে দাম চাবো,
না ভাই দামটা চাই ভাই, দাম আপনি যতই চান এখন ভিডিওতে চাইতে হবে ভাই।
4-এর উপরে দাম চাবো ভাই।
4 লক্ষ সোজা কি 4 লক্ষ যাচ্ছেন না বেশি চাচ্ছেন ভাই?
জি হ্যাঁ ভাই,
4 লক্ষ যাচ্ছেন না বেশি চাচ্ছেন স্বপন ভাই?
4 লক্ষের একটু বেশি চাবো ভাই, কারণ হয়তো অনেক ভাই বলতে পারে ভাই এই গাভী 4 লক্ষ টাকা, আমি দর্শক ভাই বলবে যে ভাই গরুটার কাছে আসেন, 4 লাখ টাকা দাম চাচ্ছি, আপনারা আসেন আইসারি সরজমিনে গাভীটা দেখেন, দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিবে।
আর গাভীটা যে দেখেন, গাভীটার উচ্চতাটাও আইসারি দেখেন, এ দেখেন, এ দেখেন আমার মাথা ছাড়া কত উঁচা দর্শক দেখেন।
জি
গত সপ্তাহে মুন্ডি টুন্ডি দিয়ে আর দিছিলাম, ওসব মুন্ডি টুন্ডির গান নাই এর কাছে, বুঝছেন?
জি জি ভাই জি,
ওসব গাভীর কোনো ভ্যালুই নাই এর কাছে।
হুম জি, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি জি, আজকে দুইটাই দেখাবো।
আজকে কি দুইটাই দেখাবেন না আরো দুইটাই দেখাবেন?
জি, গাভী ভাই সংগ্রহ করতে পারেনি ভাই, বৃষ্টি বর্ষা আর অনেক গাভীর চাহিদা, বুঝছেন?
ও জি হ্যাঁ,
ভালো গাভী, গাভী তো কিনলে পারে তো মনে করেন গোয়াল লোড করা যায়, গরু যা ছিল সব বিক্রি হয়ে গেছে এই সপ্তাহে ভাই।
হুম হুম হুম, জি, সব বিক্রি করে ফেলছেন।
আজকে ভাই দুইটা গাভী আছে, এটা দেখাইতাম না, তারপরে নেই বলে মনে করেন যে একবারে একটা তো আর দেখানো যায় না, তাই মনে করেন দুইটা গাভী দেখাইছি।
হুম, আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম ঠিকানা ঈশ্বরদী থানা, বাড়ি স্বপন ডেরি খামার, ঢুলটি বাজার।
জি, ঢুলটি বাজার, মূলত গাভী করে বিক্রি করে থাকেন।
জি, আমি মূলত গাভী গরু বিক্রি করি আগাগুড়াই, আজ থেকে 6-7 বছর ধরে গাভী গরু ব্যবসার বয়স মনে করেন আজ 15 বছর।
আচ্ছা, মোবাইল নাম্বার জানিয়ে দেন ভাই।
মোবাইল নাম্বার 01707348255 সব আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আজকে এই পর্যন্ত।
আর আমি একটা দর্শক ভাইয়ের একটা কথা বলবো ভাই, গাভী কিনবেন আপনারা, বর্তমানে এখন যা দেখতেছি মনে করেন গরু নিয়ে, আপনি একটা গরু মনে করেন আমারে কেনা মনে করেন 2,50,000, ওই গরু মনে করেন 2,60,000 মনে করেন খরিদ্দার কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে মনে করেন ওইসব গরু মনে করেন 2 লাখ টাকা দাম চাচ্ছে ভাই।
হুম হুম আচ্ছা,
তাহলে ও মনে করেন যে ও তো সিটারি করতেছে, আমার তামান ব্যবসায়িক শুদ্ধ গোয়া মারতেছে ভাই।
আপনাদের গাভী যদি ভাই 3 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যায়।
আপনি ব্যবসা করেন, সলিড ব্যবসা করেন, গরু টাকা দিয়ে কেনেন, কিনি সারি, তারপরে ওই গরুটা অ্যাড দেন, তারপরে 60 গ্রাম চাল লাগে দেখবো।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের,
আপনি কিনতেছেন 2.5 লাখ টাকা দিয়ে ব্যাপারীর কিনা, আপনি 2 লাখ টাকা কেন চান ভাই?
হ্যাঁ জি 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 জি।
শালা চোরের ব্যবসা বাদ দেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। জি ভাই, জি।
আবার হাটের প্রতিবেদন, হাটে যে প্রতিবেদন করে, আমরা তো দেখি, আমরা তো হাট বাজারে আমরাও কিন্তু ঘুরি, দেখি গরুটার দাম বেচতে চাচ্ছে 1.5 লাখ টাকা, ওই গরুটার দাম চাচ্ছে মনে করেন 1,20,000 টাকা।
হ্যাঁ হুম হুম। আচ্ছা
ওই গরু তো মনে করেন যে ব্যস্ত হয়েছে মনে করেন ব্যাপারী 1.5 লাখ টাকা, 1,20,000 টাকা দাম চাচ্ছে। কেন ভাই খদ্দারের সাথে এরকম প্রতারণা কেন করবেন?
জি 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 অবশ্যই।
গরুর ন্যায্য দাম যদি সেটি চান, খদ্দারের ভালো লাগলে বেটা ছাগলের মতো লিক না হলে ভাই গরুর দাম বেশি নেবো না কো।
আচ্ছা আচ্ছা, মানে কিছু অসৎ ব্যবসার জন্য আপনাদের মতো প্রকৃত যারা ব্যবসায়ী তাদের জন্য দুর্নাম হয় যে।
কোন সময় আসতে মনে করেন আপনাদের তো প্রতিবেদন করা মনে করেন 2-3 বছর হয়ে গেল, কোন সময় দেখছেন আমার কিন্তু বাবার খামার আছে, ভাইয়ের খামার আছে, কোন সময় দেখছেন আর এক গোয়ালে খরিদ্দার নিয়ে যাইতে?
জি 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 ভাই। হুম না ভাই, না,
হ্যাঁ, গরু দুইটা আছে, দুইটা দিয়ে প্রোগ্রাম দেবো কেন ভাই? আর এক গোয়ালে যাবো কেন? নিজের ক্রেডিট কেন নষ্ট করবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা তো ব্যবসা ছাড়া তার এই মাঠে ধান হাতা খাতে পারিনি, আমার কর্ম আছে ব্যবসা।
না না। হুম
5টা লোক বাইরে থেকে আসবে, ওদের সাথে ভালো আচার ব্যবহার করবো, দেখি শুনি গরু দেবো, উনি যা দেশে যায় গল্প করবি, করার পর আরো দুটি খরিদ্দার বাড়বি।
হুম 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, তো এটা কেন ভাই? ব্যবসা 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 সলিড ব্যবসা করেন, হালাল ব্যবসা ভাই।
আচ্ছা, এভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি ভাই,
আচ্ছা, আজকে এই পর্যন্তই স্বপন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আজকে এই পর্যন্ত কি দেখাবো। ওয়ালাইকুম আসসালাম।